স্মার্ট মিটার এটা নিয়ে আমাদের মনে অনেকেরই কৌতূহল আছে, কারণ আমাদের বিদ্যুৎ পরিষদ সরকার আগে যে পুরনো মিটার ছিল তা বাদ দিয়ে এখন এই স্মার্ট মিটার ব্যবহার করার পরিকল্পনা করছে এবং চালুও করে দিয়েছে। কিন্তু এই স্মার্ট মিটার নিয়ে আমাদের মনে অনেক কৌতূহল তৈরি হয়েছে, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় নানান রকম ভিডিও দেখেছি যে পুরনো মিটারে যে বিল আসতো এই মাস স্মার্ট মিটারে তার তুলনায় বেশি পরিমাণে বিল আসছে, তা প্রমাণ অনেক জায়গায় দেখা গেছে। কিন্তু এই স্মার্ট মিটার নিয়ে এই যে ভিডিওটা পুরো তোমার মনে যে কৌতূহল আছে, তুমি স্মার্ট মিটার ব্যবহার করতে চাই কি চাও না, পুরো জিনিসটার প্রশ্নের সমাধান কিন্তু এই ভিডিও। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যেন এবং সচেতন হয়ে যাও স্মার্ট মিটার নিয়ে।
দেখুন, সমস্যাটা হচ্ছে আমি প্রতি মাসে আমার ঘরে বিল আসতো ধরুন হাজার থেকে সাতান্ন বা হাজার এগারোশো মতো ধরলাম। তো সেটা আমার স্মার্ট মিটার বসানোর আগে অবধি। তো গত মাসে যথারীতি ওরা দু তারিখে স্মার্ট মিটার বসিয়েছে। তো বসানোর পরে কালকে রাতে হঠাৎ যখন আমার রিডিংটা এলো ফোনে মেসেজে, তখন হঠাৎ দেখতে পেলাম যে বিলটা দাঁড়িয়েছে বারো হাজার। মানে আপনার ধরুন এগারোশো বা সাড়ে এগারোশো থেকে এক ধাক্কায় আপনার বারো হাজার এক মাসে। তো কথাটা হচ্ছে যে এরকম এক ধাক্কায় এক মাসে এতটার বিল আসে কি করে, যেখানে আমি প্রত্যেক মাসে পেমেন্ট করে আসছি, আমার কোনো ডিউ নেই। আমি প্রতি মাসের বিল প্রত্যেক মাসে দিচ্ছি, আমি ডিউ রাখি না, যার জন্য ডিউ রাখার চাপ হবে বলে আমি রাখি না। তো আমি যতবার দিয়েছি মোটামুটি হাজার দেড়েকের মধ্যে দিয়েছি। তো সেটা স্মার্ট মিটার বসানোর পরে এক ধাক্কা এত বিল এসছে। তো।
ইলেকট্রিক অফিসে গিয়ে এই প্রশ্নগুলো করা হয়েছে এবং সেগুলো পুরোটা শুনুন এবং জেনে যান স্মার্ট মিটার নিয়ে আপনার সমাধান।
অর্থাৎ আপনাদের কাছে সরাসরি এরকম কোনো লিখিত আদেশ সেরকম ভাবে আসেনি
অমুক কোম্পানি এখানে এসে কাজ করবে করবে এই এগুলো সব
বলা। এটা কি সারা পশ্চিম বাংলায় বসছে না আপাতত পাইলট প্রজেক্ট হিসেবে বসছে?
আমার তো যেটা আহ, আশেপাশে কা- অন্যান্য কোম্পানিগুলো দেখানো সিস্টেম, সেটা দেখে মনে হচ্ছে পাইলট
মনে হচ্ছে যে পাইলট প্রজেক্ট হিসেবে, অর্থাৎ সরকার টেস্ট করছে এগুলো বসাতে গেলে কি ঘটবে। আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে এই স্মার্ট মিটার বসানো কি কনজিউমারের পক্ষে বাধ্যতামূলক?
না, আমাদের যেটা বলা হয়েছিল মানে তুমি যখন কাজ করে যে কোথাও
কথা বলবেন না, শুনুন একটু।
কেউ যদি অরাজি থাকে আমরা ফার্স্ট ফেজে আমরা তাদের ক্ষেত্রে কথা বলবো। এটা এর কোনো অর্ডার বা কিছু কিছু নেই।
অর্থাৎ কেউ অরাজি থাকলে তাকে মৌখিক, তার মানে যেরকম এটা যে কম্পালসারি তারও যেরকম কোনো অর্ডার নেই, আপনারা বসাবেন না সেটারও কোনো বক্তব্য নেই।
আমরা যখন আমরা যখন না, সেইভাবে টোটালটা মৌখিকের উপর আছে।
আচ্ছা, আপনাদের কাছে আমাদের যে চুক্তিগুলো ছিল, আমরা যে ফর্মে সই করে বিদ্যুৎ নিয়েছিলাম তাতে সিকিউরিটি মানির ব্যবস্থা ছিল, এই সিকিউরিটি মানি আপনারা নিয়েছিলেন এই কারণে যে ব্যবস্থাটা পোস্ট পেইড ব্যবস্থা, যদি কেউ বকেয়া রাখে তাহলে সেই সিকিউরিটি মানি থেকে বিদ্যুৎ পর্ষদ সেটাকে কেটে নেবে। এই সিকিউরিটি মানি আসে, এইটা প্রমাণ করছে যে এটা পোস্ট পেইডের ব্যবস্থা। সেই পোস্ট পেড থেকে প্রিপেডে যাওয়া হচ্ছে। এই প্রিপেডে যাওয়ার আগে আপনারা কি কনজিউমারদের কোনো অনুমতি নিচ্ছেন?
প্রিপেডে যাওয়ার আগে দুবার আপনার এসএমএস মাধ্যমে মেসেজ করা হয়েছে প্রত্যেক কাস্টমারকে, এবং এটা এই কাজটা আমাদের জুলাই মাস থেকে শুরু হয়েছে। সার্ভের সময় ফোন নাম্বারগুলো সব আপডেট করা হয়েছে এই কারণে যে পরবর্তী কমিউনিকেশন গুলো ঠিকঠাক হয়। তো সেইখানে স্টেপ বাই স্টেপ ম্যানেজ হয়।
আমরা এরকম অন্তত একশো অভিযোগ আপনাকে এনে দেবো যে কোন রকম মেসেজ ছাড়াই, কোন রকম ঘোষণা ছাড়াই স্মার্ট মিটার বসানো হয়েছে এবং তারপরে প্রিপেডের মেসেজ গেছে। আগে স্মার্ট মিটার বসালে যে প্রিপেড হবে এই কথাটা বলে কি স্মার্ট মিটার বসানো হচ্ছে?
না, মিটার ইনস্টলেশন করা হয়েছিল, মান্থলি বিলিং এ কনভার্ট হবে, পাশাপাশি প্রিপেডের ব্যাপারটা
এটা কোথাও কনজিউমারের কাছে জানানো হয়েছে বলে আমাদের জানা নেই, কারণ আমাদের অভিজ্ঞতা হলো প্রিপেড বিলিং হবে এইটা জেনে কেউ স্মার্ট মিটার বসাচ্ছেন না।
কারণ প্রিপেড বিলিং যেটা হবে বা কবে হবে সেই পুরো পলিসিটা আমাদের হেডকোয়ার্টার মেনটেন।
এই জয়ন্ত জয়ন্তর মোবাইলটা একটু দিতে বলো।
আমরা লোকাল করে না,
অলরেডি অলরেডি মিটার যেখানে বসেছে স্মার্ট মিটার, তাদের পনেরো দিনের মাথায় তাদের কাছে মেসেজ গেছে যে আপনার মিটারটিকে প্রিপেড করা হলো, তার অনুমতি ছাড়া এটা ঘটেছে। আমি এক্ষুনি মেসেজ দেখাচ্ছি আপনাকে।
আমারও আছে,
আমার কাছে আছে, দেখাবো? আমারও আছে, আমারও আছে।
হাজার হাজার দেখা, এইটাই ঘটছে।
আমার মেসেজ
হ্যাঁ, এটা এটা আগে যায়নি, পরে গেছে।
লাইভ আছে।
কোনো অনুমতির ব্যাপারই নেই, আপনাকে করে দেওয়া হলো।
হুম,
এই যে, এই যে।
রোববার থেকে তো হবে।
হ্যাঁ,
এইটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, মানে দিয়ে সাত দিন সময় দিন, দশ দিন সময় দিন, রূপান্তরিত।
হয় বলুন। হ্যাঁ,
কথাটা কথাটা হচ্ছে এটা তো একতরফা।
মানে জোরপূর্বক হলো
এই যে, জোর করে করে ইয়ে ছাড়া।
আমার মতামত কোথায়?
আমার মতামত।
এই পুরো পলিসি তো আমরা পয়সা কমিয়ে করি না তো লোকাল অফিস।
না না, আপনাদের দায়িত্ব, আপনারা তো উপরের লেভেলে যাবেন যে সাধারণ মানুষ প্রশ্ন করছে, বাধা দিচ্ছে।
এবং হ্যাঁ, আপনারা আগের দিন
গতকাল একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, অতনুর বাড়িতে।
আপনারা আগের দিন যে বক্তব্য দিয়েছিলেন সেটা আমরা হায়ার ম্যানেজমেন্টে পাঠিয়ে
ভাই, তাহলে আপনি বলুন যে এখানে কাজ করতে অসুবিধা হচ্ছে, লোকে পাড়ায় পাড়ায় ঘিরে ধরে বসাতে দিচ্ছে না।
এবার
তার থেকে আটশো দিন এখনো তো হচ্ছে।
আপনি বলুন যে এটা পাইলট প্রজেক্টে রিয়াকশন আমি পাচ্ছি, ব্যবস্থা হচ্ছে, কিন্তু
যেগুলো যেগুলো বসানো হয়েছে সেগুলো তো বন্ধ করতে হবে। ওখান থেকে আটশো
না, আমার বলছেন আমরা আমি জানাবো আমরা
ওটা পাঠানো শুধুমাত্র কাজ নয়। শোনেন, আমরা যারা গরিব মানুষ, যে সমস্ত মানুষেরা ওখানে লাগাতে যাচ্ছেন তারা অত্যন্ত গরিব মানুষ, অত্যন্ত মানে নিরীহ মানুষ। দুটো পয়সার জন্য আপনারা অফিসে বসে আছেন, তারা গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ছে। এটা তো কাম্য নয়। ওর সাথে আমার তো কোনো বিবাদ নেই, হয়তো আপনার সাথেও নেই, কিন্তু ওই মানুষটাকে পাঠিয়ে দিয়ে পাঠার গরিব তো কোনো মানে হয় না। যে এটা প্রিপেড হচ্ছে, আপনি যান অফিসে গিয়ে বলুন আপনি যা প্রিপেড করতে চান তাদের মতামত, সাধারণ মানুষের মতামত।
কার প্রিপেড হবে আর কার প্রিপেড হবে না এই পলিসিটা তো সেন্টার পলিসি।
আমি সেন্ট্রাল পলিসি নয়, আপনার কথা হচ্ছে ওটা সেন্ট্রাল পলিসি, কিন্তু মানুষকে জানানোটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা। যে ভাই তোমার মিটারটি স্মার্ট মিটার হলে আগামী পনেরো দিন পর থেকে সেটি প্রিপেড হবে, বা আগামী মাস থেকে সেটা প্রিপেড হবে, এটা তো আপনারা জানেন না, জানেন না?
প্রাথমিকভাবে আমরাও জানতাম না এই মেসেজ গুলো আপনাদের কাছে যাচ্ছে, তারপর জানতে পারছি না।
আপনিও জানতেন না। তাহলে এইটা নোট করবেন যে একজন বিদ্যুৎ দপ্তরের অফিসার তিনি বলছেন যে তিনি জানতেন যে প্রিপেড বিলিং হবে, প্রিপেড বিলিং হচ্ছে।
সুপার। বাহ।
তাহলে কার সিদ্ধান্ত? মোদি মশাই একা সিদ্ধান্ত নিচ্ছেন নাকি এ রাজ্যে যারা মুখ্যমন্ত্রী তিনি একা সিদ্ধান্ত নিচ্ছেন? এটা তো হচ্ছে আপনারা অফিস না, এটা হচ্ছে
কে প্রিপেড এখনই চালু হবে আমাদের কাছে
এগুলো যাচ্ছে কেন? এগুলো মেসেজ গুলো যাচ্ছে কেন?
যাওয়ার পর থেকে তো আমরা জানতে পারছি এবং অপারেশন
তাহলে স্মার্ট মিটার বন্ধ, বসানোটা বন্ধ।
বসাবো।
আর যখন
আর শুধু তাই নয়, আর আর পরের ধাপ টিওডি আপনারা যে স্ল্যাবটা দিয়েছেন সেইটাই জয়ন্ত স্ল্যাবটা কোথায়? তার মধ্যে টিওডি ইনক্লুডেড আছে। নয়, ওটা তো ভবিষ্যতে আসবে, আমরা তো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে। এবং এরা অভিযোগ করছে, যারা বিদ্যুৎ ব্যবহার করছে তারা অভিযোগ করছেন আটশো টাকায় তার মাস চলে যেত, আজকে আটশো টাকায় তার তেইশ শেষ হয়ে যাবে। এটার কোনো ফাউন্ডের প্রমাণ নেই। ওই নিয়ে বসে বসে দেখতে হবে, বসে দেখতে হবে না। আমরা জানবো কি করে? আগে যেমন মিটার রিডিং এর ভিত্তিতে কি বিল হবে জানতাম, আপনারা সেই স্ল্যাবটা তাদেরকে দিন,
আছে তো স্যার।
ওটা আছে, ওইটা ওইটাই যে স্ল্যাব থাকলো।
হ্যাঁ।
আপনারা যেমন না বলে প্রিপেড বিলিং চালু করছেন, না বলে স্ল্যাব চালু করছেন, এটাই
তাই আছে।
কেন ঢুকবে না? আপনি যখন বলছেন আপনি অফিস হয়ে জানেন না প্রিপেড বিলিং চালু হচ্ছে কিনা, আপনি এখন জানছেন অভিযোগ পেয়ে, তাহলে তো আমরা আপনার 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 অজ্ঞাতে টিওডি চালু হয়ে গেছে। আসছে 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 কথা হচ্ছে তো, টিওডি চালু হয়েছে এটা আপনি তো জানেন তো, আপনি টিওডি চালু হয়নি
সবাই মিলে বলবেন। না, চালু হয়নি।
চালু হয়।
না? এত শিওর হয়ে যখন বলছেন টিওডি চালু হয়নি, তাহলে প্রিপেড বিলিং চালু হবে এটা আপনারা জানতেন না?
এত
এই এই স্ল্যাব কেন এসেছে? প্রিপেড বিলিং এর স্ল্যাব।
কোথায়? না স্যার, এখানে এখানে আপনার মান্থলি বিলিং এর স্ল্যাব। এখানে তো আপনার এখানে পিওডিও যেমন আছে, হোল কারেন্টও আছে। পিওডি এখানে লেখা আছে স্যার, অপশনাল এটা।
হ্যাঁ, আমি আমি জানি সবটাই অপশনাল, আমরা জানি যে সবটাই অপশনাল আছে, আমরা এটাও জানি যে ইন্ডাস্ট্রিতে টিওডি চালু হয়ে গেছে, ইন্ডাস্ট্রি এখানে নেই, ইন্ডাস্ট্রিতে চালু হয়েছে।
স্যার আপনার আপনার
আপনার আজকেই বনগাঁয় ব্যাপক বিক্ষোভ হচ্ছে এই স্মার্ট মিটারের জন্য, আপনি খবর নিয়ে দেখুন বনগাঁয় বিক্ষোভ হচ্ছে। এইটা হচ্ছে তার কারণ আপনারা অস্বচ্ছভাবে কাজ করছেন।
হ্যাঁ স্যার।
মানুষকে প্রচার করে বলুন যে আমরা প্রিপেড বিলে যাবো, মানুষকে প্রচার করে বলুন যে আমরা স্মার্ট মিটার মানে প্রিপেড বিলিং, তবে না মানুষ জানতে পারবে। না হলে তো পাড়ায় পাড়ায় ওই গরিব মানে মার খাওয়ার সম্মুখীন হয়ে যাবে ওই শ্রমিকগুলো। আপনারা তো অফিসে আছেন, ওই ওই লোকগুলোকে ঠেলে দেওয়ার সামনে কোনো মানে হয়? বিদ্যুৎ জানা পাবলিককে যে এর ফলে এই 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 হতে যাচ্ছে, এইটা না বললে আপনারা স্মার্ট মিটার ততদিন বন্ধ রাখুন, পাড়ায় পাড়ায় বলুন।
আমরা
এবং প্রথম মাসটা ওই ভাঙা মাসের বিল আসছে বসবে, ওই বিলটা মেটানোর সাথে সাথে মেসেজ আসছে যে এইবার আপনার এটা ওই তারিখ থেকে প্রিপেড করা।
বসবে প্রিপেড করে দিয়েছি। যখন লাগাবো লাগাবে তখন তারা বলবে না এটা হবে না।
তারা তো জানে না, আমরা সেই কথাটাই তো বলছি। কয়েকটা গরিব মানুষ যারা খেতে পায় না তাদেরকে আপনারা ইনসেন্টিভ দিচ্ছেন যে দশটা মিটার বসালে এত, একশোটা মিটার বসালে এত। এইটা দিয়ে তাদেরকে পাবলিক রাগের সামনে, বিক্ষোভের সামনে, ক্ষোভের সামনে ঠেলে দেওয়া এটা কি ঠিক? এটা বন্ধ রাখুন, এটা বন্ধ রাখুন, এটা বন্ধ রাখুন, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ রাখুন, এইটা আমাদের দাবি।
আপনার
আর প্রিপেড বিলিং চালু করা বন্ধ করুন, এটা জানান কর্তৃপক্ষ। যদি এটা জেনে রাখুন, এখানে আমরা ঠান্ডা মাথায় এসেছি, আগামী দিনে তো থাকবে না তা।
যখন আমি একটা আপনারা আগের বার যখন আমাদের এসে জানিয়েছিলেন, আমরা সেটা আমাদের ঊর্ধ্বতন
জানানো শুধু নয়, আমি জানি আপনাদের ওটা কর্তব্য, আপনারা কর্তব্য পালন করেছেন, আমরা জানি, আমরা জানি সেটা, কিন্তু আমাদের দাবি আজকে সেটা নয়।
হ্যাঁ এটা
আর সেদিন আমরা জনা দশেক এসেছিলাম, আজকে সাতশো, সাড়ে সাতশো, আটশো লোক সই দিয়েছে। এটা প্রমাণ যে মানুষ চাইছেন না।
সেটা সেটা অবশ্যই।
সুতরাং সুতরাং আপনারা আপনাদের হাতে যেটুকুনি আছে, হয় এটা চালু করবার আগে সব জায়গায় প্রচার করুন যে স্মার্ট মিটার মানে প্রিপেড বিল চালু হবে, এবং স্মার্ট মিটার এখনো অপশনাল।
হুম।
এই কথাটা বলে তারপরে বসাতে যান, দেখুন সাধারণ মানুষ কি।
ওইটাই আপনি যেটা বলছেন যে স্মার্ট মিটারটা বন্ধ রাখার, এবার দেখুন আমি তো এটা
আপনি আমি বন্ধ রাখা মানে কি, মানুষকে জানান যে স্মার্ট মিটার বসালে প্রিপেড চালু হবে এবং এটা অপশনাল, এবং এটা অপশনাল, এটাও জানান
ঠিক আছে, সেটা আমরা
আপনি চাইলেন, হ্যাঁ ওইটা,
যে সে আপনি চাই না চাইলে নাও বসাতে পারেন।
যেগুলো লাগানো
এখনই এখনই এটা বাধ্যতামূলক নয়, এই কথাটা তো আপনি বলতে পারেন, সেই কথাটা বলুন সব জায়গায়, তারপর দেখুন কটা মিটার বসে, এক মিটার বসবে না তারপর।
এবং যেগুলো লাগে
যে
আচ্ছা,
অ্যাকচুয়ালি চলে তো আমাদের পাড়ার লোকের কাপড়ের উপর বেশি করে, সে কত টাকা করে বিল দেবে? তাহলে সে কাপড়
ইন্ডিভিজুয়াল অভিযোগ আমরা জড়ো করবো, আমরা জানাবো।
সেভাবে এটা তো।
কিন্তু বিষয়টা হচ্ছে,
আস্তে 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 সবাই আসতে।
কাপড় তুলেছি।
না, মানে পার ডে একশো টাকা হয়েছে।
হ্যাঁ, দিনে এক দশটার সময় মেসেজ পাঠিয়েছে, তারপরের দিন নটার সময়
আগে মাসে কত টাকা করে দিল?
মাসে আটশো টাকা বিল দিয়েছি। হ্যাঁ,
আপনি আপনার আইডিটা
না আমি বলছি এরকম অভিযোগ যাদের আছে, একটা অভিযোগ এখানে পরিষ্কার যে যাদের বেশি কাটছে বলে মনে হচ্ছে আগের চেয়ে, তারা প্রত্যেকে এখানে লিখিত অভিযোগ করুন।
বলা যাবে।
কারণ যেটা হতে পারে উনি জানেন না, টিওডি হয়তো চালু করে দিয়েছে, আমরা জানবো কি। যাদের বেশি কাটছে বলে মনে হচ্ছে আগের চেয়ে, তারা প্রত্যেকে লিখিত অভিযোগ এখানে জমা দিন। কিন্তু সেটা তো ইন্ডিভিজুয়াল অভিযোগ, আমরা এসছি আজকে সমষ্টিগত অভিযোগ নিয়ে। আপনারা পাড়ায় পাড়ায় প্রচার করুন যে স্মার্ট মিটার বসানোটা অপশনাল এবং স্মার্ট মিটার বসালে আগামী দিনে প্রিপেড বিলিং চালু হবে। এই জায়গাটা আমরা আপনার কাছে বলছি, তার চেয়ে বেশি কিছু বলছি না। এই জায়গাটুকুনি আপনি করুন। আপনাকে স্মার্ট, আমরা দাবি হিসেবে রেখেছি স্মার্ট মিটার বসানো বন্ধ রাখুন, কিন্তু আপনি আগে প্রচার করুন যে স্মার্ট মিটার বসালে কি হবে, ততদিন পর্যন্ত আপনি বন্ধ রাখুন যতদিন না এই সিদ্ধান্ত নিচ্ছেন। পাড়ায় পাড়ায় মাইক ঘোরান যে স্মার্ট মিটার বসালে প্রিপেড বিল হবে এবং স্মার্ট মিটার বসানো এখনই অপশনাল নয়, এখনই অপশনাল নয়, এই কথাটা বলে আপনারা পাড়ায় পাড়ায় প্রচার করুন, তারপর দেখুন সাধারণ মানুষ কটা বসায়।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে থেকেই জমা নেবেন। ইন্ডিভিজুয়াল যারা অভিযোগ তাদের বিদ্যুতের বিল বেশি কাটছে, তারা আজ থেকে তাদের কনজিউমার নাম্বার কপি দিয়ে, মেসেজের কপি দিয়ে, হ্যাঁ মেসেজের কপি দিয়ে আজকে বা কালকে যবে হোক যত দ্রুত সম্ভব ইন্ডিভিজুয়াল
মিটার লাগিয়ে তবে কি হবে?
ওই তো বেশি, সেটা তো আমরা বলছি মিটার প্রিপেড বিল করা যাবে না, সে প্রশ্নে আসছি পরে, একটা একটা করে। সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি হলো যে যাদের স্মার্ট মিটার হয়ে বসেছে, এই যে মেসেজ গুলো যাচ্ছে এগুলো কি auto generated?
System
System system generated, এবং এই যে প্রিপেড হয়ে যাবে এটাও সিস্টেম জেনারেটেড।
server থেকে যাবে।
তাহলে আপনারা এটা জানতেন না, এটা মানে দাঁড়ায়।
না না, নেক্সট স্মার্ট মিটার
দেখুন, জানতেন, আপনারা জানতেন, আপনারা জানতেন ওটা যদি অটো জেনারেটেড হয় তাহলে সরকার আপনাদের জন্য করেছে,
এখনই যে হবে সেটা কিন্তু আমাদের কাছে খবর নেই। তাহলে কি
করে দিচ্ছে হয়।
আমাদেরকে, আমরাও জানি না সেটা।
আমি বাড়িতে আমি আমার বউ বাড়িতে চাল নেই, এটা আমি জানি না।
এটা এটা
আপনি যেটা
যদি আপনারাই বলেন, যদি আপনারাই বলেন যে আপনারা জানেন না, অথচ অটো জেনারেটেড, অটো জেনারেটেড এটা যদি জানেন তাহলে ওইটা বসালে পরে অটো জেনারেটেড মেসেজ যাবে, এটা জানতেন না?
সেটা তো আমরা
এইটা এইটা অসুবিধা হয় না?
আপনাদের মেসেজ যাওয়ার পর আমরা তো খোঁজ নিয়েছি, আমরা বলেছি
বলছি।
বিদ্যুৎ চালু হচ্ছে তো, প্রিপেড চালু হচ্ছে তো, তাহলে
হ্যাঁ, আপনি যেটা বললেন না যে স্মার্ট মিটার বসানো মানে প্রিপেড হবে, সেটা আমাদের যখন বসানো হয়েছে সেটা আমাদের সেভাবে বলা হয়েছে।
না, এখন হচ্ছে কিছুদিন ওটা করবে বলেছিল, ওরা কিছুদিন করবে।
আমাদেরকে তো
সবই তো সবই তো ভারবাল। তাহলে ভারবাল কথার উপর ভিত্তি না করে আপনারা অফিসারকে বলুন যে তলার থেকে চাপ আসছে, তারা সরকারি আদেশ নামা চাইছে।
সেটা আমরা অলরেডি জানিয়েছি। আগের দিন যখন
তাহলে যখন সেইটা আসছে না যতদিন সরকারি আদেশ না, যতদিন আপনারা ততদিন
ওটাই আমরা আপনাকে বলছিলাম যে দেখুন, এই যে বন্ধ করবো যে আমি আমার অনুমতি কেউ এটা বসানো করেনি, আর আমার অনুমতি বন্ধ হয়নি, জানাতে পারে যে আপনার।
এক্সিকিউটিং এজেন্সি, এই যে এক্সিকিউটিং এজেন্সি, আপনাকে একটা অফিসার আপনাকে দিয়ে একটা কাজ করিয়ে নেবে, অথচ তার ইমপ্লিকেশন জানাবে না, এটা আপনারা মানছেন যে স্যার আমার আমাকে পাবলিক এসে প্রশ্ন করছে যে আমরা জানতাম না প্রিপেড কি হবে, তা আপনারা আমাদের জানাননি কেন যে স্মার্ট মিটার বসলে প্রিপেড হবে?
হ্যাঁ, আপনি একটা জায়গা বোঝার চেষ্টা করছেন, এখানে কিন্তু ডাইরেক্ট আমরা ইনভলভ নই মিটার বসানো, এখানে কিন্তু আমাদের আরেকটা কোম্পানির সাথে খবর হোক বা যেই তাদের ম্যানেজমেন্ট হোক, তাদের সাথে কন্ট্যাক্ট।
আরে বাবা, আমার কথাটা তা নয়, আপনারা এই দায়টা নিয়েছেন তো, এটা একটা পরিষেবা, এটা তো একটা সার্ভিস।
অবশ্যই
তাহলে সার্ভিস যারা নিচ্ছে তারা যখন এসে বলছে তখন আপনি তাই অন্যের সেখানে প্রয়োগ করে যাবেন। এরপর তো ওই পাবলিক, এই যারা মানে ওই গরিব দুর্ব মানুষগুলো একটা থাকার সম্মুখীন হচ্ছে, পাবলিক তাদেরকে হেনস্থা করছে। কালকে হয়েছে, কালকে আবার তারা বাধ্য করেছে যে আবার পুরোনো মিটার বসিয়ে দিতে। এই তো ঘটনা ঘটেছে। তাহলে এরপর তো সেই আঘাত আপনাদের উপরে আসবে, এইখানে এসে আসেন। এইটা কি আপনারা চাইবেন? আপনাদেরও তো স্বার্থ আছে।
আমরা তো জানাবো যখন আমাদেরকে,
করতে পারি। আপনি বলছেন রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট
পারি আমরা প্রিপেডের বেনিফিট বলতে পারি যে স্মার্ট মিটার লেগে গেছে, যে আপনার আপনার বেনিফিট গুলো আমিও আপনাকে জানাতে পারি, বা আপনার এখানে ড্রব্যাকস তো সত্যি কথা বলতে আপনি জানতেন আপনার কিভাবে ড্রব্যাকস বেনিফিট অনেকগুলো আছে, সেগুলো আমি আপনাকে জানাতে পারি।
মূল বেনিফিট মূল বেনিফিট মূল বেনিফিট হচ্ছে পাবলিককে আগে টাকা দিতে, এইটা তো মূল, তারপরে তো বাকি সব কিছু।
একদম।
তাহলে আমাদের সাথে আপনাদের চুক্তিটা কি ছিল?
আপনি স্যার দিয়েছিলেন আর আপনাকে আগে দিতেই হচ্ছিল
সেটা তো কোটেশন লাইনের কানেকশনের জন্য,
না, কানেকশন আছে আপনাদের
সেটা প্রমাণ করে যে আমরা পোস্ট পেডে ছিলাম।
সেই জন্য সিকিউরিটি আবার রিটার্ন করে দিয়েছে।
সেটা তো আপনাকে বলছি না, আমরা চাই না তো, আমরা ওই ব্যবস্থা থেকে চাই না। আপনি একতরফা ভাবে দিতে পারেন না ওটা।
আমি আপনাকে
আইনি কথা হচ্ছে আপনার সাথে আমার একটা চুক্তি হয়েছে, আমি একটা চুক্তিপত্রে সই করে সিকিউরিটি ডিপোজিটের টাকা জমা দিয়েছি। কেন না ওটা পোস্ট পেড।
এবার প্রিপেড হয়ে গেছে বলেই তো সেটা রিটার্ন করেছে।
না না, প্রিপেড করবেন কেন?
সে
অনুমতি আমাদের মানুষের সাধারণ
প্রিপেড করতে পারেন না, এইটাই আমার না
রিটার্ন নাহলে আপনি
এটা পারে।
জানিয়ে কেন করবেন? আপনি জানান পাবলিককে আগে।
আপনি প্রিপেড চাইছে কিনা সেটা আগে জানুন।
দেখুন, প্রিপেড আমার সাথে চুক্তি হচ্ছে পোস্ট পেইডে, প্রিপেড করে দিচ্ছেন আপনি নিজের ইচ্ছা মতো। টাকা ফেরত কে চাইছে? আমরা টাকা বলতে চাইছি, আমরা চাইছি পোস্ট পেডে থাকা। আর যেখানে স্মার্ট মিটার বসেছে, এটাও গুরুত্বপূর্ণ, সেখানে প্রিপেড বিলিং চালু করবেন। কারণ আপনারা কেন চালু করবেন না? না প্রিপেড জানিয়ে স্মার্ট মিটারটা বসান।
একদম।
এরকম বলে আমি
মান্থলি বিল আসবে, তারপরে লাগিয়ে নিয়ে এখানে এসব প্রিপেড প্রিপেড চালু করে দিয়েছে।
চালু করে দিয়েছে, চালু করে দিয়ে একটা বিল পাঠাচ্ছেন, টাকা পাঠাচ্ছেন।
ব্যাপারে।
গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এলোমেলো এলোমেলো
সেটা
দুটো জিনিসকে মেশাবেন না। এলোমেলো যায় তাহলে আপনি অভিযোগ করবেন এখানে,
অবশ্যই আছে,
সেইটা আলাদা।
হ্যাঁ, সাথে না এসছি আজকে বিল বিরুদ্ধে স্মার্ট মিটার বসানো
ঠিক আছে? এটা আমরা তারপর আমি বলবো যে অবশ্যই
এইগুলোর জন্য বন্ধ করুন।
স্যার তো বলছে
ওইটা দিয়ে আপনি দরখাস্ত দিন, যাদের উল্টোপাল্টা বিল যাচ্ছে তারা দরখাস্ত দিন আলাদা। কিন্তু আমাদের এখানে বক্তব্য স্পষ্ট, যতদিন না সরকারি আদেশনামা দেখাতে পারছেন, যতদিন না প্রচার করছেন যেটা অপশনাল এবং এর ফলে হবে, এটা প্রচারে যাওয়ার পর স্মার্ট মিটার বসানো। এক। দুই হচ্ছে, যেহেতু এই প্রচার না করে স্মার্ট মিটার গুলো বসেছে, তাই আপাতত যেখানে স্মার্ট মিটার বসেছে সেখানেও প্রিপেড বিলিং চালু করবেন না, একদম সুনির্দিষ্ট দাবি। আর একটা দীর্ঘমেয়াদী দাবি আছে যে টিওডি চালু করবেন। আগামী দিনে আমরা জানি টিওডি চালু হবে, এই সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে বেসরকারিকরণ। টিওডি চালু হবে, প্রফিট মেকিং করে এটাকে আপনাদের কর্পোরেট স্টেট ইলেকট্রিসিটি বোর্ডকে তিন ভাগে ভাগ করেনি? হ্যাঁ, কেন করেছে তিন ভাগে ভাগ? পিডিসিএল, এসডিসিএল, তারপর এসিডিসিএল কেন করেছে? কারণ প্রত্যেক ভাগ থেকে তারা মুনাফা। ন্যাশনাল গ্রিডে পিডিসিএল বিদ্যুৎ দিচ্ছে, সেই বিদ্যুৎ আপনারা এখানে সাবস্টেশনে নিয়ে আসছে, ট্রান্সমিশনটা আপনারা বাড়ি বাড়ি সাপ্লাই দিচ্ছে। দুদিন পরে টিওডি আসবে, যেখানে হবে সেই জায়গায় প্রাইভেট প্লেয়ার ঢুকবে। ঢুকেছে অলরেডি, মহারাষ্ট্রে ঢুকেছে, হরিয়ানায় ঢুকেছে, জম্মু কাশ্মীরে ঢুকেছে, দিল্লিতে ঢুকেছে, ব্যাপক বিক্ষোভ হচ্ছে। তা আপনারাও তো সরকারি অফিসার, আপনাদের চাকরিও বিপন্ন হবে দুদিন পরে প্রাইভেটাইজেশন। এগুলোর বিরুদ্ধে বলুন আপনারা। আমাদের সুনির্দিষ্ট দাবি, যতদিন পর্যন্ত না এটা প্রচার করছেন, সরকারি আদেশনামা দেখাতে পারছেন, ততদিন এটা প্রচার করুন যেটা অপশনাল এবং এর ফলে টিওডি এই প্রিপেড বিলিং হবে, এইটা না বলতে পারছেন যতদিন ততদিন এখানে বন্ধ রাখুন স্মার্ট মিটার। দুই হচ্ছে, যাদের বসিয়েছেন তাদের যেহেতু এই কথাগুলো না জানিয়ে বসেছেন, তাদের ক্ষেত্রে প্রিপেড বিলিং চালু করবেন না। এই দুটো সুনির্দিষ্ট দাবি। লিখে।